আজকে তোমাদের সামনে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এইট থেকে নাইনে যারা উঠেছো তারা কোন কোন বই তোমরা এখন আপাতত কিনবা দিয়ে পড়াশোনা শুরু করবা সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তোমাদের ম্যাথের বই যারা নাইনে পড়ছো, যারা টেনে পড়ছো, তারা কি পারবা, তোমরা সরকার থেকে বই পাবা, স্কুল থেকে তোমাদেরকে বই দিবে। ম্যাথের বইয়ের কথা বলছি, ম্যাথামেটিক্সের কথা বলছি। ফিজিক্যাল সায়েন্সে কি করবা, ভৌত বিজ্ঞানের কথা বলছি। ভৌত বিজ্ঞানে তিনটি রাইটারের নাম আমি চয়েস করেছি, তার ভিতরে অভিনব বইটা তোমরা প্রথম দিয়ে শুরু করতে পারো। আমি তিনটি রাইটারের নাম তোমাদেরকে বলে দিচ্ছি। ভৌত বিজ্ঞান ও পরিবেশ পরিচয়, যেটা দেখতে পেয়েছো যে এরকম মাইতি বেরা সাঁতরা, এই বইটা এই বইটা তোমরা কিনতে পারো, সাঁতরার বই এটা। তারপরে অভিনব ভৌত বিজ্ঞান পরিবেশ, ধনঞ্জয় সরকার, ডক্টর অশোক কুমার ঘোষ, ভট্টাচার্য ব্রাদার্স। আমি তোমাদেরকে এই বইটা দেখাচ্ছি। এই বইটা অভিনব ভৌত বিজ্ঞান পরিবেশ, যা যা রাইটার, হ্যাঁ এগুলো দেখে নেবা। তাহলে কি বললো, অভিনব ভৌত বিজ্ঞান পরিবেশ, ধনঞ্জয় সরকার, ডক্টর অশোক কুমার ঘোষ, ভট্টাচার্য ব্রাদার্স। আর ভৌত বিজ্ঞান ও পরিবেশ ভূঁইয়া ও সাহা, প্রান্তিক বের করে এটা। তাহলে আপাতত যারা ক্লাস নাইনে পড়াশোনা শুরু করছো তোমরা অভিনব তোমরা চয়েস করতে পারো, অভিনব ভালো বই। পরে জীবন বিজ্ঞানের কথা কি বলবো, জীবন বিজ্ঞানের ছায়া প্রকাশনী বই বের করে শুভ্রনীল চক্রবর্তী রাইটারের নাম। আর দুই নম্বরে ডক্টর শ্রীমন্ত কুমার রাউত, অধ্যাপক মদনমোহন ভট্টাচার্য, সঞ্জয় চক্রবর্তী, ভট্টাচার্য ব্রাদার্স বের করে, এ বইটা তোমরা কিনতে পারো। আর তিন নম্বরে ডক্টর দুলাল চন্দ্র সাঁতরা, জীবন বিজ্ঞানের এই বইটা ডক্টর দুলাল চন্দ্র সাঁতরা বইটা দেখে নাও। বইটা লেখা আছে যে জীবন বিজ্ঞান ও পরিবেশ পরিচয়, ডক্টর দুলাল চন্দ্র সাঁতরা। ক্লাস নাইনে যারা উঠেছো প্রথম তিনটে বই তোমরা চয়েস করো। অঙ্কের বই হচ্ছে বোর্ডের বই, ভৌত বিজ্ঞানে অভিনব, জীবন বিজ্ঞানের সাঁতরা, এই তিনটে বই দিয়ে তোমরা শুরু করো। যার যেরকম ক্যাপাসিটি হবে সে সেরকম ভাবে কিনবা, পড়াশোনা এটা দিয়ে স্টার্ট করো। তারপরে কি করবা, রেফারেন্স বই হিসাবে তোমরা কোনটা কিনতে পারো। রেফারেন্স বই অনেক বই আছে, পারুল আছে, ছায়া প্রকাশনী, যার যেটা ভালো লাগবে সে সেটা কিনো। রায়মার্টিনও ভালো, রায়মার্টিনে অনেক বেশ অথেন্টিক তথ্য থাকে, রায়মার্টিন কিনলে কিনতে পারো। তাহলে রায়মার্টিন, এদিকে ম্যাথামেটিক্সের বোর্ডের বই, তারপরে অভিনব ভৌত বিজ্ঞান পরিবেশ, জীবন বিজ্ঞানে হলে ডাক্তার দুলালচন্দ্র সাঁতরা, এটা ক্লাস নাইনে গেল।
ক্লাস টেনে যারা উঠেছো, নাইন থেকে টেনে যারা উঠেছো তারা কি করবা, বোর্ডের বই ম্যাথামেটিক্সের বই পেয়ে গেল। একই রকম ভাবে যা যা নাইনের ভৌত বিজ্ঞান অভিনব পেয়েছিল, এখানে অভিনব ক্লাস টেনে কিনে নাও। ক্লাস নাইনে জীবন বিজ্ঞান সাতটা করেছো, এখানেও ক্লাস টেনে সাতটা নিয়ে পড়াশোনা শুরু করো। তারপরে যে যেরকম রাইটার ভালো লাগবে তারপর তখন সেরকম ভাবে পড়াশোনা শুরু করবা। এই গেল নাইন ও টেনে তোমরা এখন কোন কোন বইগুলো কিনবে সে সেসব বিষয়ে কথা হলো। ওকে, ধন্যবাদ।